আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি ক্লাসিক ফ্যাশনে, আর হচ্ছে ক্লাসিক ফ্যাশনের অ্যাড্রেসটা আমি লাস্টে দেখাচ্ছি। আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো সম্পূর্ণ অফার প্রাইসে থাকবে। নর্মালি ভাইয়ারা এগুলো সেল করে 700-800 টাকা করে, বাট আজকে একদম গরমের একটা ধামাকা সেল থাকবে, যেটা কিনা হচ্ছে সিঙ্গেল ওয়ান পিস নিলে 500 টাকা করে পড়বে, আর যদি তুমি দুই পিস একসাথে নাও সেক্ষেত্রে 450 টাকা করে, দুইটা 900 টাকা পড়বে।
গরমের জন্য। হ্যাঁ, সম্পূর্ণ লিনেনের উপরে থাকবে কাপড়।
সব লিলেনের উপরে, মানে গরমের কালেকশন।
হ্যাঁ,
সো ফার্স্টে হোয়াইটটা দিয়ে শুরু করছি, এটা কালার রয়েছে অনেক কয়টা, আমি ফার্স্টে এটা দিয়ে শুরু দেখাচ্ছি। দেখো এগুলো কিন্তু ভাইয়ারা বিক্রি করে 600-700 করে, মানে নর্মালি সেল হয়, ঈদের আগেও এরকমই দাম ছিল, বাট এখন কিন্তু পেয়ে যাচ্ছে হচ্ছে অনলি 500 টাকা করে এক পিস, আর যদি দুই পিস নাও সেক্ষেত্রে 450 টাকা করে, ঠিক আছে?
500 টাকা এক পিস।
450 টাকা করে প্রাইস ধরে নাও, বাট সর্বনিম্ন দুই পিস অর্ডার করতে হবে, ঠিক আছে? সো এটা হচ্ছে কালার, হ্যাঁ এই যে মিষ্টি কালার, আরও রয়েছে, আরও কিছু কালার আছে। দেখো এটা একটা রয়েছে ব্ল্যাক কালার, ওয়াও ব্ল্যাক কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর দেখতে। প্রাইস পড়বে অনলি 450, ঠিক আছে? 450 টাকাতে পাচ্ছ, মানে এই জিনিস 450 টাকাতে আনবিলিভেবল প্রাইস, because of এটার কাপড়, এটার উপরের যে স্কিন প্রিন্ট, এমব্রয়ডারি সব মিলিয়ে এগুলোর কোয়ালিটি 100% কিন্তু বেটার, মানে আদার্স প্রোডাক্টের থেকে। সো তোমরা যারা নিবা তারা অবশ্যই দেখে শুনে কিনে নিবা, চাইলে দোকানে আসতে পারো, অনলাইনে অর্ডার করলেও সেম প্রোডাক্টই পাবে। 450 টাকা করে মিনিমাম দুইটা অর্ডার করতে হবে, আর যদি একটা নাও সেক্ষেত্রে 500 টাকা পড়বে।
এখন আমি অন্য ডিজাইনে যাচ্ছি আপু। হ্যাঁ
সেবার যেটা দেখাবো এটা হচ্ছে তোমার চুনরি প্রিন্টের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, এই যে নিচের দিকে এরকম ভাবে লেস করা হবে, গলাতে কাজ আছে। সো এটার ভিতরেও কিন্তু বিভিন্ন কালার থাকবে, ঠিক আছে? এই একটা কালার রয়েছে যেটা কিনা হলো ইয়েলো কালার, এই যে ইয়েলো কালার, এটা কালার আরো আছে না?
হ্যাঁ, এই যে দেখাচ্ছি আমি,
এই যে এই হচ্ছে আরো একটা কালার, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আচ্ছা নেক্সট আরো কিছু কালার দেখাবো। এই যে এটা একটা কালার আছে হোয়াইটের ভিতরে, এটাও খুব সুন্দর দেখতে। প্রাইস রেঞ্জ হচ্ছে সেম, মাত্র কত?
ওই যে একটা 500 টাকা, দুইটা 900।
ওকে, সেটা হচ্ছে একটা যদি নাও সেক্ষেত্রে 500 করে পড়বে, যদি দুইটা নাও 450 টাকা করে প্রাইস পড়বে পার পিস।
এটা অন্য ডিজাইন,
এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এই কুর্তিগুলো কিন্তু পরে খুবই আরাম, ঠিক আছে? সেটার ভিতরেও কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি। এই একটা কালার রয়েছে, সুন্দর দেখতে।
প্রত্যেকটা কালার সুন্দর।
আরো একটা দেখাচ্ছি তোমাদেরকে, এই যে dark green colour. Okay, next colour দেখাবো।
প্রচুর ঘেরের মধ্যে একটা ডিজাইন দেখাবো, প্রচুর ঘের, এটাকে ডিশ ঘের বলে।
এই যে অনেক ঘের, অনেক। এই হচ্ছে তোমার গলার উপরের দিকের কাজ, খুবই সুন্দর দেখতে। বেসিক্যালি প্রাইস কত ভাই এটার?
ওই যে 500, দুইটা 1000, একটা 500, দুইটা 900।
ওকে, সো এইটাও আরো একটা, সেগুলো কিন্তু ভাইয়ারা অ্যাভারেজ একটা রেঞ্জ ধরে দিয়ে দিচ্ছে, ঠিক আছে? অনেক বেশি সুন্দর দেখতে।
শুধু গরমের জন্য আর কি অফারটা দিয়েছি, শুধু গরমের জন্য।
এটা একটা কালার, এটা টোটাল তিনটেই কালার। আচ্ছা, সাইজগুলো বলা হচ্ছে না, সাইজ যেটা নেবা ওকে
সাইজ ফ্রি সাইজ আর কি। 38, 40, 42 free size.
Okay, so যাদের যেটা দরকার সেই কালার মানে সাইজটা বলে নিয়ে নিবা। এটা একটা আছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর দেখতে। প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র হ্যাঁ 500 টাকা।
500।
আচ্ছা, আরেকটা দেখাচ্ছি।
নারাকাট,
এটা নায়রা কাটের মধ্যে রয়েছে, সাইড দিয়ে এরকম ভাবে এমব্রয়ডারির কাজ আছে। এটার ভিতরেও আমি কালার দেখাবো। এটা একটা কালার আছে, এই যে মিষ্টি কালার।
প্রত্যেকটা কালার সুন্দর।
ওকে, নেক্সট দেখাচ্ছি, এটা কিন্তু অনেকগুলো কালার আছে। এই যে এই একটা থাকবে, এটা একটা রয়েছে যেটা কিনা খুব সুন্দর একটা পেঁয়াজ কালার, মাস্টার্ড কালার অ্যাভেলেবেল। এই যে এইটা হচ্ছে তোমার মাস্টার্ড কালারটা, বেশ প্রিটি। আচ্ছা, আরও একটা ডিজাইন দেখাবো, এটারও কিন্তু 4-5টা কালার হবে এবং এগুলোর প্রচুর ঘের থাকবে, ঠিক আছে?
লাস্ট ডিজাইন, এটাও প্রচুর ঘের,
এই যে দেখতেই পাচ্ছ, এগুলোর কিন্তু ঘের অনেক বেশি। সেগুলোর দাম হচ্ছে সেম, তোমার এক পিস যদি নাও 500 করে পড়বে, আর যদি একসাথে দুইটা অর্ডার করো 450 টাকা করে পড়বে। এটার ভিতরেও এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা কিন্তু অনেক ঘের, প্রত্যেকটা ড্রেসেরই এগুলোর ঘের বেশি।
প্রচুর ঘের। হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যেও কালার অ্যাভেলেবেল আছে। এই যে আরও একটা কালার, এই কালারটা সুন্দর। আর এগুলোর কিন্তু উপরের দিকে সম্পূর্ণ এমব্রয়ডারি, যে এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। যে এইটাও সুন্দর, same range।
Last one colour কেমন?
Last one রয়েছে, এটা হচ্ছে তোমার পেঁয়াজ পিঙ্ক কালার এবং এটার প্রাইসও হচ্ছে অনলি অনলি কত? 500 টাকা।
500, দুইটা 900।
ওকে, তো এই ছিল হচ্ছে আজকের প্রোডাক্ট, ছিলাম ক্লাসিক ফ্যাশনে। সো আজকে ভিডিও শেষ করবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।